রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতপূর্ণ শাবান মাসে যেই দোয়াটি বেশি বেশি পড়তেন সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যার অর্থ হলো, হে আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দিন তথা রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দিন। যদি কোনো ব্যক্তি দোয়াটি করে, করা সত্ত্বেও যদি রমজান না পায়, তার আগেই ইন্তিকাল করে, তার দোয়াটা যদি খালেস হয় এবং রমজানের রোজা রাখার নিয়ত করে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণ এক মাসের ফরজ রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাই আমরা সবাই এই দোয়াটি অবশ্যই শাবান মাসে বেশি বেশি করার চেষ্টা করব ইনশা।